75? 75, 2024 ফাইভ লাস্টের গাড়ি এর টায়ারটাও দেখুন একদম গাড়ি চলেনি গাড়ি দু তিনশো কিলোমিটার চলেছে অরিজিনাল সত্তরের কোয়ান্টি মিল করা খুবই কষ্ট এক্সট্রিম ওয়ান আছে এটা দু হাজার গাড়ি আছে এক দু মাস বয়স হবে সিক্সটি থাউজেন্ড টাকা সাত টাকা আছে এটা গাড়ি আছে বন্ধুরা আবারও দিন পরে অনেক দিন পরে চলে এসছি বারাইপুরের বুকে বাড়াইপুর জংশনে হ্যাঁ বস বুকে বারাইপুর জংশনে আজকে যা কালেকশন রয়েছে বস মন তো ভরে যাবে যেহেতু সামনে আসছে কিন্তু বাঙালির শ্রেষ্ঠ উৎসব মানে দুর্গা উৎসব আর দুর্গাপুজোর আগে যদি তোমরা এখান থেকে গাড়ি নাও ইএমআইএর তো ব্যবস্থা রয়েছে সঙ্গে রয়েছে কি প্রচুর প্রচুর অফার প্রচুর প্রচুর ডিসকাউন্ট আর গাড়ির কালেকশন মন ভরানোর মতো আসতে রয়েছে এমএস ফোর হান্ড্রেড পর দুখানা রয়েছে এমএস রয়েছে এন রয়েছে এখানে মাইলেজ ওয়েল কালেকশন স্পেন্ডার প্লাস ভেতরে প্রচুর কালেকশন রয়েছে এছাড়াও গোডাউন কালেকশন রয়েছে তাই বলছি বস ভিডিওটা স্ক্রিপ না করে পুরোপুরি দেখতে করছে ফার্স্ট টাইম সিট করলে অবশ্যই করে সাবস্ক্রাইব করো কারণ সাবস্ক্রাইব না করো তো বল এত ভালো ভালো স্টক প্রতিনিয়ত মিস করে তো যাই হোক সরাসরি দাদাকে দেখে নেবো দাদা এই গাড়ির উপরে কি কি ডিসকাউন্ট রেখেছে কি প্রাইস রেখেছে আর কি কি স্টক রেখেছে চলো দেখে নেওয়া যায় প্রথমে বলো দাদা কেমন আছে বলো ভালো আছি তুমি কেমন আছো বলো একদম ভালো আছি অনেকদিন পরে আবার এলাম আহ সামনে কিন্তু দুর্গাপুজো আসছে বেশি দারি নেই বেশি দেরি নেই কিন্তু না বেশি দেরি নেই এক দুর্গা উৎসবে দুর্গাপুজোর মতো অফার দিয়ে আচ্ছা আমাদের গাড়ি আজকে বিক্রি হবে সব চাইতে বড় কথা হল ডিসকাউন্ট ডিসকাউন্ট যে তেল হেলমেট এই সব কথা বলি না ডিসকাউন্ট নিয়ে কথা বলি কথা ডিসকাউন্ট দিতে পারবো আচ্ছা সেই হিসাবে আজকের চলে চলে এসেছি আমরা আমাদের সরু বারাইপুর বাইক জংশন একদম ঠিকানাটা বারাইপুর স্টেশন থেকে দশ মিনিট পাঁচ মিনিটের পর টোটোতে অটোতে পাঁচ লাগবে

চেষ্টা করছে এত ভালো ফাইন একটা কন্ডিশনের গাড়ি সামনে নাম্বার প্লেটটা দেখিয়ে দিলাম টায়ার কন্ডিশন নিয়ে কোনো কথা হবে না চলো এরপরে এনএস 400 দাদা কালারটা কিন্তু একদম গ্লোজি রেড কালার গাড়ির বয়স এক মাস মাত্র এক মাস এক মাস ও মাই গড চলো ডিস মডেল ও ফাই কন্ডিশন মিটার থেকে স্টিকার ওঠেনি এখনো এখনো মিটারের স্টিকার ওঠেনি মিটার থেকে স্টিকার ওঠে মানে যার গাড়ি ছিল 100 কিলোমিটার রান আছে গাড়ি 100 কিলোমিটার রান 100 কিলোমিটার আরে ইএমআই হবে একদম হবে ট্রান্সফার হবে একদম হবে না কেন

সব ব্র্যান্ড নিউ এ কন্ডিশন গাড়ি NS 400 দেখতে আছে NS, NS 400 ধামাকা হবে जे, भी। NS 400 আছে 400 ডবল ধামাকা হবে ধামাকা যে দামে সবাই কিনে সেই দামে গাড়ি বিক্রি হবে আজকে সে দামে গাড়ি বিক্রি হবে ডিলার যে দামে কিনে সেই দামে NS 400 দেবো কাস্টমারকে মানে কাস্টমার পাবে কাস্টমার চলো তার আগে আমরা একটা এনএস 125 দেখেনি orange কালারের সঙ্গে NS 125 24 এর এন্ডের গাড়ি বা 25 এর শুরুর গাড়ি আছে আচ্ছা কন্ডিশন তো একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে

কন্ডিশন কিন্তু একদম টু গুড কন্ডিশন আরে এই কালারটা দারুন চলো এরপরে টু পালসার 220 আচ্ছা 220 2023 এর মডেল আছে 2023 গাড়ির টায়ারটা শুধু একটু দেখাতে বলবো একদম এবিএস এর সঙ্গে রয়েছে দুটো গাড়ি ডাবল এবিএস এর সাথে ডাবল এবিএস ব্র্যান্ড নিউ গাড়ি নো স্ক্র্যাচলেস গাড়ি আছে স্ক্র্যাচলেস একদম কোনো দাগ নেই আপনার দাম রাইজ হবে দাম রাখা আছে 95

ইয়ে কন্ডিশন গাড়ি আছে দু হাজার চব্বিশের লাস্টের গাড়ি আছে আচ্ছা দামরাকা আছে এক লাখ পনেরো হাজার টাকা মাত্র এক লাখ পনেরো এক লাখ পনেরো পনেরো হাজার টাকা তিনশো কিলোমিটার মাত্র চলেছে তিনশো কিলোমিটার রান আছে কিছু বলার নেই মাত্র এক লাখ পনেরো পনেরো তোমরা যারা নতুন নেবে বলে ভাবছো তাদেরকে একবার এসে ভিজিট করে দেখে যাও আশা করতে ফিরতে পারবেন গাড়ি নিতে হবে না আপনি আসুন এসে দেখে যান শুধু গাড়িটা মানে গাড়ি দেখলে আর ফিরতে হবে না নিয়ে যেতে হবে এরকম কন্ডিশন সেটা কাস্টমার বুঝে নেবে আচ্ছা সেটা তো কাস্টমার বুঝে নেবে অবশ্যই কাস্টমার আসুক চোখের সামনে দেখুক এরপর দেখবো একটা এনএস ফোর হান্ড্রেড এনএস ফোর হান্ড্রেড কোনো কথা হবে না একদম রুয়া পিক আপ পঁচিশ এর গাড়ি আছে স্পোর্টস বাইক বলতে পারো ফোর ফোর বাইক তো এটা অবশ্যই ফোর হান্ড্রেড ফোর হান্ড্রেড দু হাজার এর গাড়ি আছে পঁচিশ পঁচিশ এর গাড়ি আছে

অ্যাপ্রক্স ডাউন পেমেন্টে কত পড়ে অ্যাপ্রক্স 40 40 40 চলো 40 থেকে 45 ভাবে আসো তোমরা পেয়ে যাচ্ছ পেয়ে যাবে এনএস 400 এনএস 400 চলো এরপরে এনএস 160 আছে আচ্ছা রেড বিউটি 160 মানে এনএস এর সব রকম কালেকশন রয়েছে 125 রয়েছে 400 রয়েছে 160 রয়েছে সব আছে চলো এটা কিন্তু এবিএস এর সঙ্গে কন্ডিশন দেখো টায়ার গুলো চোখে লেগে যাবে আর কালারটাও কিন্তু খুবই গ্লোজি কালার রেড কালার হেভি কালার আছে হেভি কন্ডিশনে গাড়ি আছে আচ্ছা এটার দাম রাখা আছে 115000 টাকা

একদম দারুন একটা গাড়ি দারুন কত হবে এটাও দু হাজার পঁচিশের প্রথমে চব্বিশের লাস্টের গাড়ি আছে আচ্ছা এটার দাম রাখা মানে এক লাখ পঁচাত্তর হাজার এক লাখ পঁচাত্তর হাজার টাকা সিরিয়াসলি বস এক লাখ পঁচাত্তর হাজার টাকা তোমরা পেয়ে যাচ্ছিনোর ফোর ফোর হান্ড্রেড কেউ দিতে পারবে না কেউ দিতে পারবে না বাইক জাংশন একদম বাইক জাংশন দিতে পারবে দাদা কিন্তু প্রত্যেকটা গাড়ি দেখালাম কিন্তু কোনো গাড়ি বছরের উপরে যায়নি না সব মাসের গাড়ি সব মাসের গাড়ি সব মাসের গাড়ি আছে আমার কাছে সবই গাড়ি মাসের গাড়ি আচ্ছা মোটামুটি ভিউ আসলে এই কটা গাড়ি দেখে কিন্তু ভাবছে হয়তো এই কটা গাড়ি আরো কি গাড়ি আরো গাড়ি আছে আমাদের গোডাউন আছে গোডাউনে অনেক গাড়ি আছে চলো তোমাদেরকে দেখিয়ে দেবো এখনো প্রচুর গাড়ি রয়েছে প্রচুর গাড়ি আছে দাদা মোটামুটি আমরা তো গোডাউনে চলে এলাম গোডাউনে চলে এসেছি প্রচুর কালেকশন গোডাউনে কিছু গাড়ি স্টক করেছি আমরা আচ্ছা এখানে এক্সট্রিম রয়েছে এন রয়েছে ডিউব রয়েছে পরে ব্যাটারি স্কুটি রয়েছে হ্যাঁ মাইলেজেবল কালেকশন রয়েছে রাইডার রয়েছে প্লাটিনা রয়েছে প্লাটিনা রয়েছে তাহলে মোটামুটি আমরা শুরু করব কোথা থেকে না স্প্লেন্ডার থেকে শুরু করা যাক স্প্লেন্ডার থেকে আচ্ছা ফুল ব্ল্যাক এটা স্প্লেন্ডার হ্যাঁ ব্ল্যাক বিউটি 2025 এর গাড়ি 2025 25 এর গাড়ি মানে একটা নতুন গাড়ি দাদা টায়ার থেকে এখনো টায়ারের সুতো কাটেনি এখন সুতো কাটেনি চলো ব্র্যান্ড নিউ গাড়ি আছে ব্র্যান্ড নিউ গাড়ি সামথিং কস এর چلا আছে আচ্ছা এই 20 ভেরিয়েন্ট আছে আচ্ছা 2025 এর গাড়ি দাম রাখা আছে 70000 টাকা

মোটামুটি যারা তেল সার্ভিসের গাড়ি খুঁজছো তাদেরকে বলবো আসো দেখো কন্ডিশন কি রয়েছে পরে এরপরে কিছু আমাদের ব্যাটারি স্কুটি আছে পঞ্চাশ ষাট হাজার টাকা থেকে শুরু আছে আচ্ছা অনেক রকম ভেরিয়েন্ট আছে অনেক রকম ভেরিয়েন্ট এটা একটা উল্টো ভাবে রয়েছে এটা কি গাড়ি এটা ইলেকট্রিক স্কুটি আছে আচ্ছা ইলেকট্রিক স্কুটি হ্যাঁ সবই ইলেকট্রিক স্কুটি দাম কি হবে

ওটা পরের ভিডিওতে দেখা পরের ভিডিও রাখবে সেগুলো কমপ্লিট হলে তারপরে আসবো অবশ্যই মোটামুটি সামনে আসছে পুজো পুজো স্টক তো মোটামুটি এখন থেকে আপডেট হচ্ছে আরো আসবে আরো আসবে তো তোমরা যারা ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দাও আর অবশ্যই করে কোথায় ভিজিট করবে বাড়াইপুর বাইক জাংশন আর একবার অ্যাড্রেসটা বলে দাও বাড়াইপুর স্টেশন থেকে বা মল্লিকপুর স্টেশন থেকে যেকোনো স্টেশন থেকে দুটো স্টেশন ইউজ করতে পারে আচ্ছা টোটোতে বলবেন বেনের চাঁদনি মোড় যাব আচ্ছা ও টোটো ড্রাইভার লাভিয়ে দেবে অটো টোটো ড্রাইভার লাভিয়ে দেবে আমাদের মেইন রোডের উপরে দোকান বাড়াইপুর বাইক জাংশন বাইক জাংশন বাস হোক বাইক নিয়ে যাও ভিজিট স্বপ্ন পূরণ করো